আসসালামু আলাইকুম। কাপড় শুকাতে আর ঝামেলা নয়, বাংলাদেশে কিন্তু আমরাই প্রথম আপনাদের জন্য নিয়ে চলে আসলাম ওয়াল ক্লথ ড্রাইং হ্যাঙ্গার। এটা খুব সুন্দর একটি প্রোডাক্ট, আর পুরাটাই কিন্তু স্টেনলেস স্টিল দিয়ে বানানো হয়েছে, যার কারণে হেভি লোড নিতে পারবে, প্রচুর পরিমাণে ভেজা কাপড়, শুকনা কাপড় রোদ্রে শুকাতে দিতে পারবেন। টোটাল উপর নিচ মিলিয়ে কিন্তু এটা আটটি স্টিক আছে, এনাফ পরিমাণে স্পেস আছে, আপনাদের বাসার সব কাপড় কিন্তু একবারে ঝুলিয়ে ফেলতে পারবেন। আর যারা হচ্ছে সাদা কাপড় রোদ্রে দিতে ভয় পান, সাদা কাপড় রোদ্রে দিলে লোহা জং দাগ লাগিয়ে ফেলে, তো তারা কিন্তু এই প্রোডাক্টটি অনায়াসে ব্যবহার করতে পারবেন। এটা স্টেনলেস স্টিল হওয়ার ফলে কিন্তু মরিচা ধরবে না, যার ফলে কিন্তু সাদা কাপড়ে দাগ লাগার কোনো প্রশ্নই আসে না। তো আপনারা কিন্তু এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। আর কুরিয়ারে নেওয়ার সময় কিন্তু এমন একটি প্যাকেজিংয়ে পেয়ে যাবেন, যার ফলে কিন্তু প্রোডাক্টের দাগ লাগা বা বাঁকা হয়ে যাওয়ার কোনো প্রবলেমই হবে না। এবার আসুন এই প্রোডাক্টটি কেন নেবেন। তো আপনারা একটা লাইভ এক্সাম্পল দেখতে পাচ্ছেন যে ছাদে যদি কাপড় রোদ্রে শুকাতে দেন, হঠাৎ বৃষ্টি আসলে কিন্তু শুকনা কাপড় আবার ভিজিয়ে ফেলবেন। আর ঢাকা শহরের মধ্যে সবার কিন্তু ছাদ নাই, আবার ছাদ থাকলেও কেউ ব্যবহার করতে পারেন না। তো এমন একটি প্রোডাক্ট যদি আপনার রুমের মধ্যে অথবা গ্রিলের মধ্যে আপনি ইনস্টল করে নির্দ্বিধায় কাপড় শুকাতে পারেন, তো কেন এই প্রোডাক্টটি পারচেস করবেন না? তো আর দেরি না করে এখন স্ক্রিনে থাকা নাম্বার অথবা অর্ডার নাও বাটনে প্রেস করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন।